শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। আর এই যে এক ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। ঘরে কাজ করার পর মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। হাঁসগুলোকে ছেড়ে দিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে এখন পুকুরে বাসনগুলো ডোবানো ছিল, বাসনগুলো ধুতে এলাম। বাসনগুলো ধুয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে ডোবানো আছে। ঘরে তো সব কাজ করে নিয়েছি, আর এমনি ঘরে কিছু কাজ নেই, বাসনগুলো ধুয়ে নিই। আর হাঁস মুরগিগুলোকে তো দেখলেন, ওগুলো তো ছেড়ে দিলাম, খেতেও দিয়ে দিয়েছি। বিট্টু ওদিকে চালগুলো দিচ্ছিলো, আর এদিকে আমার থালাগুলো ধোয়া হয়ে গেছে। এখন নিয়ে গিয়ে উঠোনে গিয়ে উবড়িয়ে দেবো। উঠোনে উবড়িয়ে দিলাম। আর আমি এলাম ফুল তুলতে বাগানে। বাগানে ফুলগুলো ভাবলাম তুলে নিই, দিদি আজকে তুলে নিই, তা আমার কাজ হয়ে গেছে, তা আমি ভাবলাম তুলে নিই। তা ফুল তুলতে এলাম, দোপাটে ফুলগুলো এখন তুলছি। দোপাটে ফুলগুলো তুলে নেব, তারপরে টগর, তারপর কাঞ্চন, সব কিছুই আছে, সব ফুলই তুলব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা পুরনো বন্ধু হয়ে দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাঞ্চন ফুলগুলো তোলা হয়ে গেছে, আর অনেক উপরের ডালগুলোতে কাঞ্চন ফুলগুলো ফুটেছে, নিচ দিকে তো ফোটেইনি। আর এই যে ডালগুলো কত নিচে টেনে টেনে তারপর ফুলগুলো পাড়তে হচ্ছে। তো কাঞ্চনগুলো তুলে নিলাম। এবার অপরাজিতাগুলো তুলতে এলাম। অপরাজিতাগুলো গাছে ছিল অনেক, তো অপরাজিতাগুলো তুলে নেব। তারপরে ওই যে সাদা ফুলগুলো, যেগুলো টগর ফুলগুলো, ওগুলো তুলব। যা ফুল আছে, যা বাগানে যা অনেক রকমের তো ফুল আছে, সব তুলে নিয়েছি। এখন ঘরে গিয়ে রেখে দিয়ে, আর দেখুন না, আমি ঘরে না আসতে আসতে আর হনুমান চলে এসছে। আমাদের এখানে হনুমানের খুব উৎপাত। এসে দেখছি ওদিকের যেখানে আমাদের চালাটা আছে রান্নাঘরে, ওই চালাটার উপরে বসে আছে। আর এই যে চলে এসছি এখানে একটা, আর এই যে রুটি দিল খেতে, আর দেখুন রুটিটা কেমন বসে বসে খাচ্ছে। একটা ছিল, তার জায়গায় তিনটে হয়ে গেল হনু। তো হনুমানের উৎপাত আমাদের এখানে প্রচুর। এরকম মানে যে কোনো গাছের যা জিনিস থাকে সব নষ্ট করে দেখে। তো এখন তো তাও মানে প্রতিদিন আসে না, আগে তো প্রায় প্রতিদিনই আসতো। ওই যে আমার চালে লাউ থাকতো, তার পেয়ারা, যে কোনো কিছু গাছে থাকতো, খেয়ে সব মানে নষ্ট করে দিত।
তো এই যে আমি এখন মুড়ি ভাজাবো আজকে, মানে পুজোর জন্য মুড়িগুলো ভাজানো হবে। রোদ্রু দিচ্ছে ভালো, তো ভাবলাম ভাজিয়ে নেব। তো ওই জন্য যেগুলোতে চালের মানে এই যেগুলোতে মুড়ি রাখি ওই মুড়ির ডিবেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রোদ্দুর দিচ্ছে, পুজো আসছে, তো একবার ধুয়ে নিই। সারা বছর তো ধোয়া হয় না, সারা বছর ধুই, মাঝে মধ্যে ধোয়া হয়। তো এখন পুজোতে ভাবলাম একবার ধুয়ে নেব। তো রোদ্দুর দিচ্ছে, শুকিয়ে যাবে। আর চালগুলো ভাজানো যাকে আনবে, যাকে যখন মুড়ি ভরবো তাকে শুকিয়ে যাবে, ওই জন্য একটু মেজে নিলাম। ওই ড্রামটা তো মুড়ি রাখি, আর এই ওই বালতি আরও অনেক জায়গাতে মুড়ি রাখা হয়, তো এগুলোতেই মানে ধোয়া ফাঁকা আছে, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। তারপরে তো প্লাস্টিকে রাখতে হয়, কারণ অত মুড়ি জায়গাতে রাখাই যায় না, অত মুড়ির জায়গাতে রাখা যায় না, ওই জন্য প্লাস্টিকে কিছু রাখি আর এগুলোতে রাখি। তো এগুলো মেজে নিলাম, একটু পরিষ্কার হয়ে গেলো, দেখতেও ভালো লাগবে, কারণ পুজো আসছে, সব ধোয়া পোছা হবে। তো এগুলো ভাবলাম ধুয়ে নিই, ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এগুলো শুকোতে দেবো উঠোনে উবড়িয়ে, তারপর চা রোদে দেবো, অনেক কিছু কাজ আছে। ধুয়ে নিয়েছি, কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এখন উঠোনটাতে দিয়ে দেবো, তাহলে আর আজকে যা রোদ্দুর দিয়েছে না, খুব সুন্দর রোদ্দুর দিয়েছে, শুকিয়ে যাবে। তো ওগুলো আমি শুকোতে দিয়ে দিয়েছি। আর এই যে আলো চালগুলো যেগুলো ছিল, দিদি বললো একটু মানে এগুলো পরিষ্কার করে দাও, মানে অনেক তুষ আছে, তুষগুলো বললো একটু মানে কোলাই করে নেড়ে নিতে আমাকে বললো। তো আমি বললাম দাও তাহলে করে দিচ্ছি, কারণ দুর্গা পুজোতে আমাদের আলো চাল লাগে। আলো চাল দিয়ে ওই যে অনেক কিছু মানে বানানো হয়, চাল গুঁড়ি করে পিঠে, তারপরে হ্যাঁ পিঠেই হয়। তো ওই জন্য ভাবলাম দাও তাহলে একবারে পরিষ্কারটা করেই নিচ্ছি, কারণ অনেক তুষ হয়ে গেছে চালগুলো। তো অনেকগুলো জায়গাতে অল্প অল্প করে চাল ছিল, তো সেগুলো এক জায়গায় করে সবগুলো তুষগুলো ছাড়িয়ে নিলাম। ওই জায়গাটাতে এক জায়গা মানে চাল হয়েছে, আলোর চাল। আলোর চালগুলো দেখতে কত সুন্দর লাগছে, সাদা একদম ধপধপ। যাই হোক, আমার তুষগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলো পরিষ্কার করে বাইরে ফেলে দিব, বাইরে ফেলে দিয়ে আসবো। তারপর মুড়ির চাল আছে, মুড়ির চালগুলো রোদে দেবো, স্নান করব। মুড়ির চালগুলো স্নান করার আগেই রোদে দিয়ে দিয়েছিলাম, অত আর দেখায়নি কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এখন একটু নেড়ে দিলাম, তো তেতে গেছে চালটা। চালটা ভরে বিদিশার বাবাকে দিয়ে দিলাম ভাজতে, কারণ ও আজকে বাড়িতে ছিল। তো ভাবলাম যে না আজকে ভাজা করাই, তো ভাজি মানে ওই জন্য ওকে চালটা দিয়ে ও চলে গেলো। আর এদিকে আমি রান্না করছি। আজকে তেমন কিছু রান্না করিনি, কুমড়োর তরকারি আর যে ডিমের তরকারি এই দুটোই করব।
তো কুমড়োটা করে নিয়েছি তাড়াহুড়োর মধ্যে, আর এই ডিমটাও করে নিয়েছি। তো রান্নাবান্না প্রায় আমার হয়ে গেছে, আর ডাল করেছি। তো এখন শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে রেখে দেবো, তারপরে আমি ওদেরকে খাই খেতে দিয়ে দেবো, বিট্টু বিদিশা সবাইকে, আর ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ চাল অনেক চাল তো। এই যে চালগুলো যে মুড়ি ভাজে এনেছিলো সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু শুয়েছিলাম। তো বিট্টু বিদিশা ঘুমিয়ে গেছে, আমি উঠে এসে ভাবলাম না মুড়ি তো অনেক আছে, এই মুড়িগুলো সব ভালো করে চালনিতে করে চেলে নিতে হবে, কারণ যদি দু একটা বালি তালি থাকে ওই জন্য চেলে নিই। তো কত মুড়ি, এত মুড়ি মানে চালাই মুশকিল। আর প্রায় মানে কুড়ি কেজি চাল ছিল, কুড়ি কেজির মতন চাল দিয়ে দিচ্ছি। মানে চাল তো আমরা অনেকগুলোই শুকিয়ে রাখি, সারা বছরের চাল শুকিয়ে রাখি। তো এখন পুজো ওই জন্য একটু বেশি দিলাম, কারণ পুজোতে আর ভাজতে হবে না। এখন প্রায় সব পুজোগুলোই পেরিয়ে যাবে, কালী পুজো পর্যন্ত হয়ে যাবে। প্রথমে তো দুর্গা পুজো, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো, একদম মানে অনেক দিনের জন্য ভাজিয়ে নিয়েছি। তো কুড়ি কেজি চাল, তো এত চাল ও মুড়িগুলো মানে রাখা, চাল এনতে চালা মানে মুশকিল। আর সব মানে জায়গায় জায়গায় ভরে ভরে রাখতেই অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো এই যে ড্রামটাতে ভরবো, তারপরে ওই যে ওই যেটা আছে ওটাতে ভরবো, সবগুলো ভরে দেবো, তারপরে প্লাস্টিকে রাখবো, কারণ অত তো জায়গায় রাখা যাবে না। এখানে যা মুড়িগুলো ঢালা আছে ওগুলো তো আছেই, তারপরে আবার আর একটা বস্তা আছে, ওগুলো এখন ঢালিনি, একসঙ্গে তো অতগুলো ঢালা যাবে না। তো ভাবলাম এগুলো চেলে নিই, তারপরে ওগুলো ঢালবো। তো অনেকগুলো মুড়ি চালা হয়ে গেছে, এখন আর একটা বস্তা আছে, তো ওই বস্তাগুলো চালবো। এগুলো মানে প্রায় হয়ে গেছে, তো এগুলো হয়ে গেছে, দুটি চারটে আছে ওগুলো থাকবে, ওগুলোর উপরে আবার ওই বস্তাটাও ঢেলে নেব। তো সমস্ত মুড়ি চেলে নিয়েছি, অনেকক্ষণ টাইম লেগেছে, অতক্ষণ তো দেখাইনি কারণ অনেক বড় ভিডিও বড় হয়ে যাবে। তো অনেকক্ষণ টাইম লেগেছে, সমস্ত মুড়িগুলো ভরে নিয়েছি, প্লাস্টিকও দুটো বড় প্লাস্টিকে ভরে রেখেছি, আর এই জায়গাগুলোতে তো ভরেইছি। এখন এই ঘরটা পরিষ্কার করে নেব, দেখুন কেমন হয়ে আছে। ওই যে মুড়ির যে পাউডারের মতন ওগুলো ছিল, ওগুলো সব চেলে বেরিয়ে গেছে, মুড়িগুলো পরিষ্কার হয়ে গেছে। তো সব রেখে দিলাম, আর ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনটা একটু ঝাড় দিয়ে নেব, তাহলে আমার হয়ে যাবে নোংরাগুলো সব।
আর এই হলুদ অপরাজিতা বীজ পাইস না কোথাও? হলুদ অপরাজিতা।
বিদিশা বসে আছে উঠোনে, আজকে ও খেলতে যায়নি, ঘুম থেকে উঠে বসে আছে। আমি বলছি খেলতে যাও, বলছে না আমি খেলতে এখন যাব না, পরে যাবো। আসলে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য এখন যেতে চাইছে না। থাক একটু ঘরে বসুক, তারপর না হয় পরে খেলতে যাবে, একটু বাইরের দিকে বেরোবে, মানে বিকেল তো হয়ে গেছে, আর এখন ছোটোবেলা, একটু পরেই সন্ধে হয়ে যাবে। তা আমারও সমস্ত কাজ হয়ে গেছে, এই ঝাড়টা দিয়ে নিলে হয়ে যাবে। তারপরে বাগানে কিছুটা কাপড় আছে, আগে কিছুটা তুলেছি, আর দু একটা একটু একটু ভেজা ভেজা ছিল সেগুলো আছে, তো ওগুলো নিয়ে আসবো, তাহলে আমারও হয়ে যাবে।
তো মুড়ি তুড়ি সমস্ত কিছু ভরে ভারে রেডি করে, আর এই যে বাগানের দিকে এলাম। বাগানে ওই যে কাপড় মেলা আছে দু একটা, ওগুলো নিয়ে যাওয়া হয়নি, ওগুলো তখন একটু ভেজা ছিল, তো সেগুলো নিতে এলাম। তো ঘরে কাজ করতে করতে আজকে সন্ধে হয়ে গেল। ওই যে অনেকগুলো মুড়ি ছিল, ওই মুড়িগুলো ভরা ভরি অনেক জায়গাতে রাখতে হলো, তারপরে সব কিছু মানে সবগুলো চালুনতে করে চাললাম, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল। আর এই যে কাপড়গুলো দুটো একটা আছে, এগুলো এখন পুড়ে নেব, তারপরে ঘরে গিয়ে সন্ধে দেবো। এখন বেলাটা এত ছোট হয়ে গেছে না, মানে একটুতেই সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে তো হয়ে গেলো, ভিডিওটা আর মানে বড় করব না, ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।